এক স্তন রমণী কাকে বলে? কোন রমণীর একটি মাত্র স্তন? একজন নেই দুজন আছে। রাবণের স্ত্রী আর বালি স্ত্রী। রাবণের স্ত্রী মন্দোদরী, বালি স্ত্রী তারা। এরা দুজনে এক স্তন রমণী হলো কি করে? আরো তত্ত্ব লুকিয়ে আছে। গন্ধমাদন পর্বতে হনুমান ঔষধ আনতে গেছিল। একটা ঔষধের কাটা জানি, সেটা হলো বিশল্যকরণী। চারটে ঔষধ এনেছিল। চারটে ঔষধের কি কি নাম, এ তত্ত্ব আস্বাদন করব। আরো তত্ত্ব লুকিয়ে আছে। রাধারানীকে কেন কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলে, রাধারানীকে কেন মা বলে ডাকে না, এ তত্ত্ব আস্বাদন করব। আরো তত্ত্ব জড়িয়ে আছে, আরো অনেক তত্ত্ব, সেগুলো আর বলছি না। লীলাটির নাম হলো রাধা কৃষ্ণের প্রথম মিলন। এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে ভজন গান করে লীলার ভেতরে প্রবেশ করব। তার আগে একটা কথা বলবো, হরিনাম যজ্ঞ যে করছে, যারা চালাচ্ছে, আমার মায়েরা, দিদিরা, দাদারা এত কষ্ট করে যে হরিনাম যজ্ঞ চালাচ্ছে, ভিক্ষা না করলে হরিনাম যজ্ঞ সম্পূর্ণতা হয় না। ভিখারি কারা? এ জন্মে ভিখারি কারা? যারা দাঁড়ায় দাঁড়িয়ে ভিক্ষা করে তারা কারা? যারা গত জন্মে লক্ষ লক্ষ টাকা উপায় করেছে অথচ ভগবানের নামে এক টাকা খরচা করেনি, তারা এই জন্মে ভিখারি হয়েছে। আপনি যদি এ জন্মে একশোটা টাকা ভগবানের জন্য দান করে থাকেন, এর পরের জন্মে ভগবান নেয় না, ভগবান সব ফিরিয়ে দেয়। ভগবান দিতে আসে, ভগবান নিতে আসে না। আর ভগবান হলেন কাঙালের ঠাকুর। যারা ভিক্ষা করে কষ্ট করে হরিনাম যজ্ঞ চালাবে, ভগবান সেই ভিক্ষার গ্রহণ করবে। এই আমার দিদিরা, মায়েরা আপনাদের কাছে ভিক্ষার পাত্র নিয়ে যাচ্ছে, ভিক্ষা ঝুলি নিয়ে যাচ্ছে। যার যেমন সামর্থ্য আপনারা দু হস্তে ভিক্ষা দান করুন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি।
আসুন এই বৃন্দাবনে বসে হরিনাম সংকীর্তন যেখানে হয় সেটা হলো বৃন্দাবন। আমাদের দেহ বৃন্দাবন। বৃন্দাবন এরিয়া হলো চুরাশি ক্রোশ, আমাদের দেহটাও চুরাশি। দেহটা চুরাশি হয় কি করে? সাড়ে তিন হাতের দেহ, এক হাত সমান
চব্বিশ
চব্বিশ আঙুল, চব্বিশ আঙুলে এক হাত, সাড়ে তিন হাতের দেহ, তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর, চব্বিশের অর্ধেক বারো, বাহাত্তর বারো চুরাশি। এই দেহ বৃন্দাবন, এখানে হলো বৃন্দাবন। এই বৃন্দাবনে বসে তুলসী কানন যত্র তত্র বৃন্দাবনপুরী, যেখানে তুলসী বৃক্ষ সেই জায়গাটা হলো বৃন্দাবন। মায়েরা তুলসী গাছে গোড়া জল দেন তো?
হ্যাঁ, গোলাপ গাছে গোলাপ মন্ত্র কোথায় পাবে গো?
মন্ত্র বলেন, আমি শিখিয়ে দিচ্ছি, শুনে নিন।
হ্যাঁ বলুন।
সহর্ষ শীর্ষ পুরুষ সহস্রাংশ সহস্রপাত স্বভূমি সর্বস্ব বিদ্যা তদিষ্ট দশাঙ্গুরম।
হয়ে গেল মুখস্থ।
মনে থাকবে না?
হুম,
তাহলে কি শিক্ষা নিলেন? এবার বলি, এত বড় যদি মন্ত্র না মনে থাকে আরেকটা ছোট করে বলে দিই। বলবেন নম, ওং বলবেন না, বলবেন নম এতৎ জলং অর্চিতং নম বৃন্দায় নম। মনে থাকবে এটা?
হ্যাঁ।
নম এতৎ জলং অর্চিতং নম বৃন্দায় নম। কেন? সত্যযুগে ছিল সত্যবতী, ত্রেতা যুগে তুলসী, দ্বাপরে বৃন্দা, কলিযুগে বিষ্ণু প্রিয়া। আসলে এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে ভজন। প্রেম সে কহিয়ে রাধা রানী কি,
জয় হো,
প্রেম সে কহিয়ে রাধা রানী কি,
জয় হো,
রাধা রানী রাধা রানী কি।
জয় হো।
সবাই মিলে প্রেম সে ও মিঠি রস সে ভরণী রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। ও মিঠি রস সে ভরলি রাধে, রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রস ভররে রাধে রানী লাগে, রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
হরি বলো হরি বলো হরি বল। মিঠি রস সে ভরণী রাধে রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পারো পারো। এই যে এক হাতে ভিক্ষা দিতে নেই বাবা, এটাও শিখিয়ে দিয়ে যাচ্ছি। এক টাকাই দেন আর পাঁচ টাকাই দেন আর দশ টাকাই দেন, এক হাতে এইভাবে দিতে নেই, দু হাতে করে ভিক্ষা দিতে হয়। ভিক্ষা দিতে হয়। আপনি এই মেয়েরা মায়েরা ভিক্ষা চাইছে তাই আপনি এসেছে তবে দিই, তাই নেই, এইভাবে ভিক্ষা নয়, ভক্তি সহকারে।
ভক্তি সহকারে ভিক্ষা দিতে হয়। দু হাতে করে আপনি ভগবানের সেবার জন্য দান করছেন। মনে করবেন এই ফুলটা নিয়ে টাকাটাকে ফুল মনে করে ভগবানের চরণে অর্পণ করলেন। রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি
রাধা কি গরি গরি যমুনা করি পারি,
আরে বৃন্দাবন সে।
বৃন্দাবন সে।
আমি যে হাত তুলে দিতে বললাম,
প্রতি বছর হাত তুলে দেবে না কি গো?
হাত তুলে দেয় কেন? আত্মসমর্পণ। যে না হাত তুলে দেবে হরিবল, সকালবেলা হবে স্বামীর সঙ্গে গন্ডগোল।
হ্যাঁ, হরি বল হরি বল,
রাধে রাধে।
রাধে রাধে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আগে খেতে দেখবেন সব পাকার বাড়ি ছিল না মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি ছিল গো,
মাটির বাড়ি যে ঘরটা তৈরি করে তাকে কি বলে?
বারুই মশাই বা ঘর আমি বল।
ঘরামি। গৃহিণীকে বলতো, মা তুমি তলায় আঁচল পেতে দাঁড়াও,
হ্যাঁ
আমি মুটকি থেকে তিন মুঠো ধান তোমার আঁচলে ফেলবো, আমি বলবো কি পরে, তুমি বলবে মানিক পরে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখবে মা তোমার ঘরে কোনোদিন অমঙ্গলের ছায়া আসবে না।
না
গৃহিণী খড়ের ছাউনি তো, গৃহিণী এক কুলা ধান মুটকিতে তুলে দিয়েছে। এবার মুটকির মাথা থেকে বলছে, ও মা কি পরে?
বলো গো মানিক,
বলো গো মানিক পরে বলো।
বলো,
ও মা কি পরে? দেখো চুপ করে আছে। ও মা কি পরে?
জোরে বলুন।
কি করে বলবে মানিক পরে? তার স্বামীর নাম তো মানিক, পাপ হবে না? ও মা বলবে তো বলো, নাহলে নিচে নেমে যাচ্ছি।
হ্যাঁ,
ও মা কি পরে? ছেলের নাম ছিল খ্যাপা, বলছে খ্যাপার বাপ পরে। তদ্রূপ এই হরিনাম যোগে যারা হাত তুলে দিচ্ছে না তাদের ওই খ্যাপার বাপ পাড়ার মতনই হবে। সবাই মিলে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি, বৃন্দাবন সে বৃন্দাবন সে
আরে বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে ধুম মাচায়ো বর্ষণ কিশোরী,
বৃন্দাবন সে ধুমা চায় বর্ষনা কি ছড়ি,
মিঠি রস সে ভরলি রাধে রানীলা।
রানী লাগে রাধে রানী লাগে মন হমন হমন পারো পারো যমুনা জি কো পানি লাগে, মিঠি
হরি হরি নিতাই গৌর হরি হরি বল।
মিঠে বাসে ভররে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন ও মন ও মন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
রস সে ভরলি রাধে।
রাধা রানী কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খারাপ লাগছে কি?
জয় হো জয় হো জয় হো জয় হো। ভালো ভালো
সব জয়।
প্রথমেই তত্ত্ব কথা। প্রথমে তত্ত্বটা হলো, আমরা যখন জন্ম নিই, বাবা মা দেখে ছেলে কটার সময় হলো, কি বার, কত তারিখ।
হ্যাঁ,
কিন্তু কৃষ্ণ যখন আবির্ভাব হয়েছিল, ক্ষণটা কি ছিল? রাধে রাধে। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি নয়, আর কি কি ছিল? এইগুলি তত্ত্ব। রোহিণী নক্ষত্রে নিশিত সময় আয়ুষ্মান যোগে কৌলিক বরণে সিংহ রাশি চন্দ্রে বৃষ লগ্নে রবির হোনায় বুধের দেকন্যে শুক্রের নাবাংশে মঙ্গলের আধাংশে বৃহস্পতি বা তৃতীয়াংশে কৃষ্ণের আবির্ভাব।
হ্যাঁ,
আর এখানে অনাচারী অত্যাচারী ব্যভিচারী মহারাজ কংস অমরত্ব লাভের জন্য গোদাবরী নদীর তীরে, নদীটার নাম হলো গোদাবরী, সেই গোদাবরী নদীর তীরে ঊর্ধ্ব পদে হেদমুন্ডে মাথাটা নিচু দিকে পা গুলো উপর দিকে করে তপস্যা করছে দেবাদিদেব মহাদেবে। বাবা ভোলানাথে তপস্যা, আর ভোলানাথ যাকে বর দেয় তাকে কাঁচা খুলে বর দিয়ে দেয়, দেয় না?
ভোলানাথ তো বাঘছাল পরে গো।
ভস্মাসুরকে বর দিয়েছিল, মাথায় হাত দিল, হরিবল হয়ে গেল। ভস্মাসুর এই ভোলানাথে তপস্যা করছে কেমন করে? ওম ধাই নিত্যমহি সংরজত গিরিনিভ্যম চার চন্দ্রবদং শরণা কল্পজলঙ্গং পরস্বমি গমন ভীতি হস্তং প্রসন্নয়ং পত্যাসিনা সমস্তাৎ সুতমর গগনৈ ব্যঘ্রো কৃতিবসানং বিশ্বতং বিশ্ববীজং নিখিলময়হরং পঞ্চবক্তরং ত্রিনেত্র্যম ওম নমঃ শিবায় সন্ত্রায় কালয়তয় হেতবে নিবেদয়ামি তো আত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম পূর্বারূপবন্দনাৎ মৃত্যুত্মর্ষমমৃতাৎ। ওম নমঃ শিবায় নমো নমঃ।
নমো নমো।
দেবাদিদেব মহাদেবের তপস্যা করছে। প্রভুমি সমনি সমশি সুগুণ গুণহীন মনীষ গণাভরণ রণনীর জয় দুর্জয় দ্বৈত পুরম প্রণমামি শিবম শিব কল্পতরু। ওম নমঃ শিবায়।
ওম নমো শিবায়।
ওম নমো শিবায়।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
হে বাদশাহ, কি বর চাস? বলে প্রভু তুমি আমাকে এই বর দাও। এই কি বর চাস? দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর কি দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর কি।
জয়। জয়।
এই কংস কি বর চাস? বলে প্রভু তুমি আমাকে এই বর দাও যেন আমি অমরত্ব লাভ পেতে চাই। মানুষ যোগী হতে পারে, ঋষি হতে পারে, ত্যাগী হতে পারে, অমরত্ব বর পাবি না। তবে সুন্দর যখন তপস্যা করেছিস, প্রকারান্তে একটি বর দিচ্ছি। দৈত্য, দানব, যক্ষ, রক্ষ, কিন্নর, প্রণব, কারু হাতে তোর মৃত্যু হবে না। কার হাতে মৃত্যু হবে? তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস তার গর্ভে সন্তান হবে তোর মৃত্যুর কারণ। মহারাজ কংস ভুলে গেল আমি অমরত্ব লাভ করেছি, মনে মনে ভেবে নিল। নারীদের ওপর অত্যাচার শুরু করলো, দেবে দেবীর ওপর অত্যাচার শুরু করলো। শুধু তাই নয়, কংসের পিতা উগ্রসেন, উগ্রসেনকে পর্যন্ত কারাগারে বন্দী করলো। এদিকে দেবক রাজার কন্যা দেবকী যখন বড় হয়েছে, মহারাজ কংস খোঁজ করতে করতে বসুদেবের সন্ধান পেলেন। আজকে বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহের যোগ ঘটাচ্ছেন মহারাজ কংস। পদকর্তা কলম দিলেন, একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহেতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহেতে ছিলেন বসুদেব।
একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
একদিন
একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
শঙ্খধ্বনি উলুধ্বনি দেয় যত কত রমণী,
শঙ্খধ্বনি উলুধ্বনি দেয় যত কত রমণী।
শঙ্খধ্বনি উলুধ্বনি দেয় কত কত রমণী।
উলুধ্বনি দেয় গো,
উলুধ্বনি দেয় গো,
উলুধ্বনি দেয় গো,
উলুধ্বনি দেয় গো, আর শঙ্খধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দেয় গো,
উলুধ্বনি দেয় গো,
শঙ্খধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দেয় গো,
শঙ্খধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দেয় গো।
শঙ্খধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দেয়।
শঙ্খধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দেয় গো।
কেউ কেউ আনন্দেতে দেয় করো তালি।
হরে কেহ কেহ আনন্দেতে দেয় করো তালি, দেতে দেয় করো তালি।
হরে কেহ কেহ আনন্দেতে দেয়, কেহ কেহ আনন্দেতে দেয় করো তালি।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
মায়েরা যদি উলুধ্বনি দেয়, শঙ্খধ্বনি দেয়, বাবারা চুপচাপ বসে থাকবে? ওগো বাহু তোলে হরিধ্বনি দেয় সর্বজন।
ওগো বাহু তুলে হরিধ্বনি দেয় সর্বজন,
ওগো বাহু তুলে হরিধ্বনি দেয় সর্বজন।
বাহু তুলে হরিধ্বনি দেয় সর্বজন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, বিয়েটা হয়ে গেল। দেবকী বসুদেবকে রথের ওপরে বসিয়ে মহারাজ কংস, দেবকী বসুদেবকে মহারাজ কংস রথের ওপরে বসিয়ে নিজে রথের সারথি হয়ে মথুরা থেকে ব্রজধামে পৌঁছে দিতে যাচ্ছেন। যখনই মথুরা থেকে ব্রজধামে পৌঁছে দিতে যাবেন, মাঝ রাস্তাতে কংস বাধা পেল নিয়তির কাছে। নিয়তি দৈববাণী করে বলছে, কংস, যে আনন্দের মেলা বসিয়েছ, যে আনন্দের হাট বসিয়েছ, তুমি কি জানো সেই আনন্দ একদিন নিরানন্দে পরিণত হবে? তুমি যাহারি লইয়া
যাহারে লইয়া
আনন্দে মাতিয়া করিছ নগর ভ্রমণ,
তুমি যাহারে লইয়া আনন্দে মাতিয়া করিছ নগর ভ্রমণ।
তুমি যাহারে লইয়া আনন্দে মাতিয়া করিছ নগর ভ্রমণ,
তোমার আনন্দের হাট
রবে না রে
তোমার আনন্দের রহবে না রে।
ওই দেবকী, ওই বসুদেব তোমার মৃত্যুর কারণ। দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তোমার মৃত্যু হবে, মিথ্যা করে দেব। ভক্তমন্ডলী, মা বাবা, আজকে মহারাজ কংস দেবকী বসুদেবকে টানতে টানতে নিয়ে এসে কারাগারের ভিতর নিক্ষেপ করলো। আজকে তাদের সুখের দিন, আজকে তাদের শুভরাত্রি। কোথায় দেবকী বসুদেব ফুলশয্যা ঘর প্রবেশ করবে, তারই পরিবর্তে তারা এলো অন্ধ কারাগার, তারই পরিবর্তে তারা এলো দুর্গন্ধময় কারাগার। আর ওই অন্ধ কারাগারে, ওই দুর্গন্ধময় কারাগারে দেবকী কাঁদতে কাঁদতে বলছে, নারায়ণ, ত্রিভুবনের যত জ্বালা, ত্রিভুবনের যত যন্ত্রণা সব দিয়েছ, দয়া করে একবারে দেখা দাও, একবারে দেখা দাও। যার লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। ও তোর যার লাগিত
ও তোর কাঁদে
কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ওরে যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
তীর্থে তীর্থে খুঁজিস নিজে,
তীর্থে তীর্থে খুঁজিছি যারে,
তীর্থে তীর্থে ও তুই খুঁজিস নি রে, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান। ও তোর যার লাগিত কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
মাটির ঘরে বসত করি। আগেকার দিনে মায়েরা মাটির ঘরে থাকতো, ভগবানকে ডাকতে ভুলে যেত, ভুলে যেত না? আরে তোর মাটির ঘর ছিল না, তোকে মাটির ঘর দিলাম, মাটির ঘর থেকে তোকে পাকা ঘর দিলাম, সংসার দিলাম, ছেলে মেয়ে দিলাম, আমাকেই তুই ভুলে গেলি।
চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট আমাকে তুই সেবা দিলি না, পাঁচ মিনিট ডাকার চেষ্টা করলি না। মাটির ঘরে বসত করি ভুলিস নি মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টির তো যাস নে তারে ভুলি। এই দেহটা সৃষ্টি করেছে ভগবান, এই দেহটা সৃষ্টি করলো আমার ভগবান, কিন্তু সেই ভগবানকে তুই ভুলে গেলি। মাটির ঘরে বসত করি ভুলিস নি মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টির তো যাস নে তারে ভুলি। তোর দেবতা তোরই মাঝে তোকে খোঁজে সকাল সাজে,
তোর দেবতা তোরি মাঝে তোকে খোঁজে সকাল সাজে,
ও তুই অহংকারে চিনলি না তুই।
অহংকারে চিনলি না তুই।
অহংকার কত রকমের? এই যে জাতি বিদ্যা মহন্তঞ্চ রূপ যৌবনমেব চ যত্মেন পরিবর্জয়তে ভক্তি সুপঞ্চ পঞ্চকা। জাতির অহংকার, জাতি, আমি ব্রাহ্মণ, আস্তে, আমি ব্রাহ্মণ, যদি আমার মধ্যে অহংকার থাকে তাহলে ভগবানকে ডাকতে পারবো না ভগবানকে পাবো? পাবো মা? বিদ্যা, কেউ যদি বলে আমি অনেক বিদ্বান, অহংকার যদি থাকে ভগবানকে পাওয়া যায় না। রূপ, রূপের অহংকার, হ্যাঁ এই দিকটা দেখে কেউ যদি একটু দেখতে ভালো হয়, ভাবেন কেউ যদি একটু দেখতে ভালো হয় সে রূপের অহংকার করে না। আবার যদি আই বুড়ো মেয়ে হয় রে বাবা, তাহলে তার মাটিতে পাই পড়বে না।
হুম না,
এ রূপ থাকবে তো থাকবে। শ্মশানে যখন পুড়ে ছাই হবে তখন তোর অহংকার কোথায় যাবে? রূপ নিয়ে ভালোবাসা নয়, গুণ নিয়ে ভালোবাসা নয়, ভগবানকে ভালোবাসতে গেলে নির্গুণের ভালোবাসা চাই। অহংকারে চিনলি না তুই,
ও তুই অহংকারে, ও তুই চিনলি না তুই,
করলি অপমান।
সেই তো ভগবান। ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। নারায়ণ নারায়ণ দেখা।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা দেবকী যখন কাঁদলো, ভগবান থাকতে পারলো না। দেবকী বসুদেব কাঁদছে, ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের চোখের জল সহ্য করতে পারে না। নারায়ণ নারায়ণ লক্ষ্মীকে বলছে, ও লক্ষ্মী, আমি কংসকে নিধন করতে যাব, এক্ষুনি মারতে যাব। কথাটা কে বলছে? নারায়ণ। কাকে বলছে? লক্ষ্মীকে। সেই সময় এক দেবতা এলো, যার নাম হলো লাগানে ভাগানে দেবতা। কে বলো তো?
দিতে না দিতে হয়ে গেল।
হ্যাঁ, এই আস্তে, একটু আগে তুমি যেন কি যেন বলছিলে না, আমি শুনতে পেয়েছি। মাকে কি কথাটা বলছিলে একটু আগে? মাকে কি কথাটা বলছিলে আমি শুনতে পেয়েছি। বলো কি বলছিলে বলো। ওমা, আমি আপনাকে বলছি না, নারদ ওই নারায়ণকে বলছি।
হরি বল হরি বল।
বলো কি বলছিলে? নারদ বিনা যন্ত্র নিয়ে রাধা কি নাম অনমোল বললো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে।
রাধে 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 বরসানি বালি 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 রাধে।
রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মাজি বলে রাধে, বিষ্ণুজি বলে রাধে।
ব্রহ্মা কি বলে রাধে, বিষ্ণু কি বলে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধা কে নাম অনমোল বলো রাধে রাধে।
রাধে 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 রাধে
রাধে রাধে।